রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকবে, তাই ভগবানকে প্রার্থনা করি। আজকে মাছের মাথা দিয়ে আর ভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট বানাবো। মাছের মাথাটা আগে একটু ভালো করে ভেজে নেব, কড়া করে ভাজবো, যেন একটু ইসে থাকতে লাগে না, মানে কি ভালো করে সব দিকে ভাজতে হবে। তারা ভাজা হয়ে যাচ্ছে, তারা ভাজা হয়ে যাবে এখন। এই আলু ভাজা হয়ে গেছে। আর এই চালটা এখন মাছের মাথার সাথে চাল ভিজিয়ে রেখেছি, ধুয়ে ভালো করে ভোগ চালের সাথে মাথাটা আরও বার ভাজা করবো। ভোগ চালটা ভালো করে ভাজা হতে হবে মাথার সাথে, মাছের মাথাটার সাথে ভোগ চালটা ভালো করে ভেজে নেব। এখন ভাজা আলুটা ভেলে দিব সাথে, ভোগ চাল আর মাছের মাথা আলুটার সাথে আবার একটু ভেজে নিব। এদিকে পেস্ট করে রেখেছি, জিরার পেস্ট, ধনিয়ার পেস্ট আর এলাচি আর একটা টমাটো পেস্ট। এটা দিয়ে মশলার সাথে একটু ভাজা ভাজা করব। এখন পরিমাণ মতন জল দিয়ে দিব, বেশি জল দিব না, পরিমাণ মতন দিব। তো চালটার সাথে একটু মাখো মাখো হয়ে যায়। এই দেখো চালটা যখন একটু ফুটে যাবে তখন নামাই দিব। একটু পরিমাণ মতন নুন দিয়ে দিব।
কালকে মেডিকেল করলাম তো জায়গাটা কোথায় অন্য জায়গায় করলে হয় না।
তোমরা এইভাবে বানিয়ে খাবে, অসাধারণ টেস্ট লাগে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এটা ভোগ চাল দিয়ে ভালো লাগে বেশি, না থাকলে তোমরা যা চাল থাকে তা দিতে পারো।
তা আমি তাহলে।
এই দেখো অনেক সুন্দর। রাধে রাধে, ভালো থেকো। রাই।